এই দেখো ঢাকনা খুলে তোমাদের খিচুড়ি দেখাচ্ছি। আজকে মায়ের বাড়ি এসেছি, সরস্বতী পুজোর পরের দিন মায়ের বাড়িতে খিচুড়ি ভোগ প্রসাদ হবে। এই যে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, আজকে রান্না কিন্তু আমিই করছি। খিচুড়ি এদিকে বসিয়ে দিয়েছি, এইদিকে ভাজা করছি। একবার ভাজা হয়ে গেছে, এই দেখো। আর সেকেন্ড ভাজা এই যে দুবারে করছি। এবারে শিম আছে, কুমড়ো, বেগুন সবই আছে। তো ওই ভাজাটা বসিয়ে ভিডিওটা শুরু করলাম। পুজোর দিন মা কোনো ভোগ করেনি, তো প্ল্যান হয়েছে আমি আসবো, সবাই মিলে আমরা আজকে দিনটা এনজয় করবো, মানে সরস্বতী পুজোর পরের দিন। সরস্বতী পুজোর দিন তো সবাই যে যার মতন ব্যস্ত থাকে, স্কুলে যাওয়া সব কিছু। তো এসে প্রথমে ভোগটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, আর এইদিকে ভাজা হচ্ছে, আর আমাকে হেল্প করছে অনেকজন, সব কিছু দেখাবো তোমাদের। আর সৃষ্টি বাড়ি থেকে শাড়ি পরে আসিনি, আজকে সবাই হচ্ছে শাড়ি পার্টি, শাড়ি পরা হবে। ও হলুদ রঙের একটা শাড়ি নিয়ে এসছে, ওই যে পরছে, দিদুন পরে দিচ্ছে আর দিয়াও পরছে। আর ওইদিকে সব কাটাকুটি করছে, এরপর আরও অনেক কিছু হবে, তরকারি, চাটনি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো এবার চাই চলো দেখাই যে কতটা কি সবজি কাটা হলো, দেখে আসি চলো। এতটা সবজি কাটা হয়ে গেছে দেখো, কুমড়ো, আলু, বেগুন, শিম, আর এইদিকে রয়েছে ডাঁটা, পুঁই শাকে না ডাঁটা শাক,
ওই শীষ পালং,
শীষ পালং, আর লাল আলু, আর বেগুন রয়েছে, বেগুনি করা হবে, থোর আছে, মানে লাবড়াটা জাস্ট জমে যাবে তাই তো। আর গাজরও রয়েছে, ওই যে গাজর, এগুলো আপাতত এইটুকুনি কাটা হয়েছে। আর নিচে ছোলা ভেজানো আছে, ওই যে ছোলা দিয়ে তরকারি করা হবে, সব শেয়ার করব হয়ে গেলেও। এই যে সৃষ্টি আজকে বাড়ি থেকে সেজে আসেনি, ও দিদুন নাকি ওকে শাড়ি পরিয়ে দেবে, এই যে হলুদ রঙের শাড়ি নিয়ে এসে পরেছে, দিদুন পরে দিয়েছে, সবাই এসছে বলে খুশি। আর সবাই আস্তে আস্তে চলে এসছে, এই যে প্রিয়াঙ্কা এসছে, প্রীতি, প্রীতি শাড়িটাও খুব সুন্দর।
আর প্রীতির সঙ্গে আরো একজন মেম্বার এসেছে,
এই যে আমাদের চিনিসোনা পিউ, পিউ। আর এখানে এই যে পিউর মা, ও তুই আর প্রীতি সেম সেম, সাদা শাড়ি, ব্লু কালার ব্লাউজ। আর এইদিকে হলুদ রঙের পাঞ্জাবি পরে চিকু সোনা, ওর মার কাছে চলে এসছে, এই যে ওকে হেভি লাগছে, হেভি। আর এইদিকে হচ্ছে দিয়া, দিয়া আর আমার মেয়ে একই টাইপের শাড়ি পরেছে আজকে, তাই তো? সাজ সাজ তাড়াতাড়ি করে সাজ। তো খিচুড়ির পরে দেখো তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিও প্রায় একদম হয়ে গেছে। ওপর থেকে জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার নাড়বো, নেড়ে একটু মিষ্টি দিয়ে তরকারিটাও নামিয়ে দেবো। আর এই দিকে রয়েছে দেখো কি আলুর দম। আর বেগুনি করার জন্য বেগুন এই দেখো কাটা হয়ে গেছে, মা একদম রেডি করে দিয়েছে। এবারে কড়াই বসানো হচ্ছে, তেল দিয়ে বেসন গুলে বেগুনি করব। এই যে মা সুন্দর হেল্প করে দিচ্ছে, একটু আদা ঘষে দিয়ে দিচ্ছে, আহা হেভি গন্ধ বেরিয়েছে। এই যে বেসন, কালো জিরে, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিতে, নুন আর একটু চিনি দিয়ে তারপরে ভাজতে হবে।
সরস্বতী মার সামনে ভোগ দেওয়া হয়ে গেছে। দেখো খিচুড়ি, 5 রকম ভাজা, আর এখানে দই, খই, সন্দেশ, মুড়ি মুড়কি সব দেওয়া হয়ে গেছে। এরপরে সবাই খাবে, তার আগে দেখাই সবাই কি করছে। এই দেখো সবাই মিলে বসে এখানে গল্প করছে, সবাই বসে গল্প করছে, একটু গান চালিয়ে নাচ করাও হয়েছে, তাই তো? আর বেশ মজা করছে। আর একটু আগে কি একটা খেলছিল সবাই গোল করে দাঁড়িয়ে। চলো এবার থালাগুলো বার করি, সবাইকে খেতে দেবো। খিদে পেয়ে গেছে? আর গন্ধ বেরিয়েছে, ভোগের গন্ধ। চলো চলো আস। এই যে আমি থালা নিয়ে চলে এসেছি, দিয়া একটা চাদর লম্বা করে নিচে পাত। সবাই এইদিকে লাইন করে বসে পড়েছে প্রসাদ খাবে বলে। অঙ্কিতা, রাখি ওইদিকে আরো আছে। আর এই যে এই সবাইকে গ্লাসে গ্লাসে জল দিচ্ছে। দিয়া থালাগুলো দিয়ে দিয়ে সবাইকে ওই জায়গাটা বসার ব্যবস্থা কর।
হ্যাঁ দিয়ে দিয়েছি।
তা আমি খিচুড়ি তরকারি আর সব দিচ্ছি, তুমি বেগুনিটা করো, তাড়াতাড়ি করে বেগুনিটা দাও।
এই তো এক্ষুনি এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
মুখে হাসিটা একটু দেখো, হাসি বলতে না হাম্পি ফ্রি, বুঝলি পিঙ্কি? ওই যে ও দেখে কাণ্ড দেখে হাসছে। চলো সবাইকে এবার খেতে দিয়ে নি, তারপরে আবার আসছি তোমাদের সামনে, পরে দেখা হচ্ছে। তো দেখো সবাই একসঙ্গে গল্প করতে করতে খাচ্ছে। কেমন হয়েছে প্রসাদ?
দারুণ, খুব ভালো।
খাও খাও খাও, গরম গরম খাও। আর ওরা তিনজন ওই জায়গায় চান্স পেয়েছে বসার।
লাবড়া পাইনি।
তুই পাসনি? তুই আর কে? প্রীতি? দিচ্ছি দাঁড়াও। এই তো এই তো আমার কাছে এখানে আছে, কড়াইতে দিচ্ছি। তো আমার হেল্প করে দিচ্ছে দিয়া, হাতায় করে করে দিতে। ওই যে প্রীতি আর ওখানে কাছে খিচুড়ি দেবো, দিচ্ছি দাঁড়াও। এই যে দিয়ার থালা এখানে, দিয়া বেগুনিটা খা গরম গরম। যার যা লাগবে আমার কাছে চাইবে আমি দেবো, কেউ কম কম খাবে না। সবাই খেয়ে নিয়েছে, এবার আমি খেতে বসেছি। এই যে খিচুড়ি নিয়েছি, লাবড়া, এই যে বেগুনি, বেগুনিটা দারুণ হয়েছে। আর একটা জিনিস আমার মা করেছে, আর সব কিন্তু আমি করেছি, আমার ক্রেডিট। কি কি বলো কেমন হয়েছে? আমার মার দিকে ঘোরা, আমার মার দিকে ঘোরা। দিয়া ক্যামেরা করছে আজকে।
গরম গরম হেভি হয়েছে, খাই গরম গরম।
গরম গরম এখানে পিঙ্কি পিঙ্কি কি বলে, এই যে এইদিকে ঘোরা।
ওই যে হ্যাঁ একদম
দারুণ। ক্যামেরা করা যদি বাজে হয় দিয়াকে বলতে পারো, আজকে কিন্তু দিয়া করছে। আমার দিকে ঘোরা, আমি বলে দিচ্ছি। এই যে বেকি টেকি দিচ্ছে, মানে আমার কি অ্যাসিস্ট্যান্ট এটা, হ্যাঁ একদম বাজে ক্যামেরা করছে।
বাজে
না, দুটো বেগুনি ওকে দেবো না কিন্তু এরকম ক্যামেরা করলে। দারুণ আনন্দ হয়েছে, দারুণ ফাটাফাটি। সবাই মিলে খুব মজা হয়েছে, মানে একসাথে সবাই মিলে এরকম মানে একটা পিকনিক পিকনিক ফিলিংস আসছিলো, খুব ভালো লেগেছে। আর আমি যখন খেলাম তার কিছুক্ষণ পরে সবাই একজন করে চলে গেল, আর তারপরেই না বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো বাড়ি চলে এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, যে পরে বাড়ি গিয়ে একটু তোমাদের সঙ্গে কথা বলে তারপরে শেষ করব। আর অনেক দিন পর মানে মায়ের বাড়িতে তো মানে বিয়ের আগে টুকটাক কিছু না কিছু করতাম, মানে কি করতাম ওই আলু ভাজা, মানে যেগুলো নিজের খেতে ভালো লাগতো, চাউমিনের মতন ম্যাগি, ওই টাইপের ওগুলো করে করে খেতাম। আর খুব একটা রান্না করা হতো না, এই পুজোতে গিয়ে একটু করতে পারি। এছাড়া নর্মাল দিনে যখন এমনি যাই, মা নিমন্ত্রণ করে বা কিছু, মাই রান্না করে রাখে। হ্যাঁ, আমি শুধু মার সঙ্গে একটু পরিবেশনটুকু করতে পারি, আর কিছুই না। আর এই অনেক দিন পর গিয়ে একটুখানি মায়ের ঘরে রান্না করলাম, তা আবার ঠাকুরের জন্য প্রসাদ। তো আগে ঠাকুরকে বেড়ে দিলাম, তারপরে আমরা সবাই মিলে বসে আনন্দ করতে করতে খেলাম। আর গরম গরম খাবার যে কোনো জিনিস ভালো লাগে, তার মধ্যে আবার খিচুড়ি দারুণ হয়েছিল। সত্যি নিজে করেছি বলে নয়, সবাই বলেছে খুব ভালো হয়েছিল। সবথেকে বড় কথা হচ্ছে ঠাকুরের নামে করা, তো সেটা একটা আলাদা টেস্ট হয়। হ্যাঁ, তার স্বাদটাই আলাদা। খুব ভালো আমরা খেয়েছি, আনন্দ করেছি, মজা করেছি। আর লাস্টে প্রচুর হাসাহাসি হচ্ছিলো, দিয়া একটু ক্যামেরা করলো, করে ও ক্যামেরা মানে ফোন রেখে পালিয়ে গেলো ওদের সঙ্গে খেলতে, অন্য বাচ্চাদের সঙ্গে। তারপরে ওখানে খেতে বসে আমাদের অনেক আনন্দ হয়েছে। তো বাড়ি চলে এসে সেগুলোকে মিস করি। হ্যাঁ, মানে একসঙ্গে অতগুলো লোক থাকার পর যখন ঘরে চলে আসি, এখানে তো আমি আর সৃষ্টি দুজন মিলে রয়েছি, তো আমরা খুব মিস করি। তো চলো আজকের মতন টাটা বাই বাই। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। তো আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সরস্বতী পুজোর দিন একরকম আনন্দ করেছি আমি, দিয়া, আমার মা একবার দেখা করেছিলাম, তারপরে আমি, সৃষ্টি আর আমার হাজব্যান্ড ঘুরে বেরিয়েছি। আর তারপরের দিন এত আনন্দ এতজনের সঙ্গে দারুণ লেগেছে। তো যারা যারা লাইক করেনি লাইক করে দিও প্লিজ, যারা যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। ভিউজ এত কম হচ্ছে, তবু হার মানছি না, একটার পর একটা ভিডিও করেই যাচ্ছি। যেই দিনগুলো আমার ভিডিও ছাড়ার কথা আমি ঠিক দিচ্ছি। একটু তো মনটা খারাপ হয় মাঝে মাঝে যে আর ভিডিও মানে কি করব, কি কন্টেন্ট, হ্যাঁ করা বন্ধ করব না। হ্যাঁ, ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে, আর ইউটিউবের প্রতি আমার বিশ্বাসও রয়েছে যে আমি ভালো কন্টেন্ট করলে নিশ্চয়ই সে আমাকে আবার আমার আগের যে ভিউয়ার্স আগের জায়গায় আবার ঠিক ফিরিয়ে দেবে। এখন বলতে গেলে আমার ভিউয়ার্স একদম কম, তোমরা অনেকেই দেখতে পাবে, বিশেষ করে শর্টস ভিডিও, বড় ভিডিও সব মিলিয়ে টুকটাক। হ্যাঁ, তো চলো, কমেন্টসও কম পাই, আগে তো প্রচুর কমেন্টস পড়তে ভালো লাগতো। তো যারা যারা দেখছো ভিডিওটা কমেন্টস করে যেও, ভালো ভালো কন্টেন্ট রাখার চেষ্টা করব। আর যদি কোনো অকেশন থাকে তাহলে তো ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করি, আর যখন অকেশন থাকে না তখন ওই ডেইলি রুটিনটা দেখাতে হয়, সারাদিন কী করছি না করছি। তাছাড়া তো আর কোনো উপায় নেই আমাদের। আর কোথাও ঘুরতে গেলে ঘোরার ভিডিওটা দেখাবো।
তাছাড়া আমরা যারা ডেইলি ব্লগার, রোজ একদিন ছাড়া একদিন বা রোজ দিই, তারা এই ঘরের কাজবাজ, ঘরের রান্না, এছাড়া তো আর কিছু দেখাতেই পারি না না। যদি কোনো অকেশন থাকে তাহলেই সেই পুজো বা এই সমস্ত কিছু দেখাই। তো অনেকক্ষণ গল্প করে ফেললাম, ভিউয়ার্স কম, তাও মুখে হাসি আছে, আর ভিডিও করার ইচ্ছা কিন্তু একটুও কমেনি, আরও কিন্তু বাড়ে যে আরও ভালো ভালো কন্টেন্ট আনার নিশ্চয়ই চেষ্টা করবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো, আমাদের সাপোর্ট করতে থাকো। Bye bye.